আসমানের। আল্লাহ আসরের পরেও বৃষ্টি হয়েছে, এশার সময়ও বৃষ্টি হয়েছে। আল্লাহ তারপরেও এত রাত পর্যন্ত আসমান ভালো রেখেছে। আল্লাহ কষ্ট করে মেহনত করে ফুলবাড়ির তোমার পাগলের আজকে জান্নাতের বাগান লাগাইস। মেহেরবানি করে আজকের মাহফিল আমাদের সকলের হেদায়েতের জন্যে, নাজাতের জন্যে, জান্নাতের জন্যে কবুল করে না। এই মাহফিলের শুরু থেকে শেষ পর্যন্ত যত আলোচনা হয়েছে আল্লাহ এর মধ্যে যদি ত্রুটি হয়, ভুল হয়, মাফ করে দাও। এর যা হাদিয়া মঞ্জুর করো। সোনার মদিনায় নবী পাকের রওজা মোবারকে আল্লাহ তুমি কবুল করে নাও। তামাম ইয়ে কেরাম, আসহাবি কেরাম, তাবিনি কেরাম, তাবা তাবিনি কেরাম, তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিন আসে আছে আল্লাহ সকলে আরো আফরে হাদিয়া কবুল করো। আল্লাহ আমরা যারা হাত তুলেছি আমাদের জনম দুখনি মা বাবা যাদের কবরে চলে গেছে, সকলে পড়েন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ বাপার কবরকে জান্নাতের টুকরা বানায় দাও। আল্লাহ যে গোরস্থানে ছয়টা কবর, কবরগুলোকে জান্নাতের টুকরা বানাও। কষ্ট করে মেহনত করে যারা আয়োজন করেছে তাদের সকলকে জান্নাতি কবুল করো। পর্দার অন্তরালের মা বোনেরা আবেদা সালেহা পর্দা নিয়ে কবুল করে মা ফাতেমার চরিত্র দান করো। গোরস্থানের সভাপতি, সহসভাপতি, সেক্রেটারি, কেশিয়ার সদস্য আল্লাহ সকলকে কবুল করো। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, আজকের মাহফিলের সহসভাপতি, আজকের মাহফিলের প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দদেরকে আল্লাহ তুমি কবুল করো। আলেম ওলামাদের কবুল করো। আমি অসুস্থ, আমার মতো অসুস্থ হয়ে যারা হাত তুলেছে সকলকে সুস্থতার নিয়ামত দান করো। আল্লাহ স্বৈরাচারীর পতন হয়েছে, আগামীতে আল্লাহ তোমার কোরআনের শুধু আলোচনা নয়, কোরআনের সমাজ আমাদেরকে দেখার তৌফিক দান করে দিও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া জালা আখিরা কালিমাতুনা ইনদাল মাউতি। সকলে পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।